আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গার্লিক চিকেন রান্না করব, দেখতে থাকেন। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিচ্ছি,
আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি,
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো মাখিয়ে নেব। দশ মিনিটের জন্য মাখিয়ে রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসছি। এক টেবিল চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ার দিয়ে হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা সস তৈরি করে নেব। এখানে টমেটো সস নিছি আর অফ ক্যামেরার মধ্যে সয়া সস দিয়ে দিছি, দেখাইতে পারলাম না। এর মধ্যে পানি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব যাতে দলা না থাকে। অনেক সুন্দর করে চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিব। এই তো কর্নফ্লাওয়ার আমার মেশানো হয়ে গেছে। মুরগির মাংস ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন উল্টায় দিচ্ছি। সবগুলা মাংস আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিচ্ছি। সবগুলা মাংস আমি উঠায় নিব। এই কড়াইয়ের মধ্যে আমি গার্লিক চিকেন রান্না করব। এখানে রসুন দিয়ে দিলাম একটু বড় সাইজ করে কেটে, আর কুচি করে কেটে রসুন দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ।
একটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু জাল হওয়ার জন্য। এখন সবগুলা ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। জিরা বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেই সসটা বানিয়ে রাখছিলাম সবটুকু সস দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন না এখন একটা সাবস্ক্রাইব করে দিন। এই তো আমার গার্লিক চিকেন প্রায় রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।